ভুল সেই করে যে চেষ্টা করে। বাকিদের জীবন তো অন্যদের ভুল আর খুঁত খুঁজতে খুঁজতেই কেটে যায়। যদি আমি কিছু ভুল করে থাকি, সেটা আমাকে না বলে অন্যদের বলে কি হবে? কারণ ভুলটা তো আমাকেই শোধরাতে হবে। কোটি কোটি মানুষের ভিড়ে মাত্র কয়েকজনই ইতিহাস রচনা করতে পারে, আর তারাই ইতিহাস গড়তে পারেন যারা সমালোচনাকে ভয় পান না। গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মরে যায়, সেরকমই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়ার প্রয়োজন, তা না হলে সম্পর্কও মরে যায়। জীবন যুদ্ধে নিজেকেই কৃষ্ণ হতে হয়, আবার কখনো কখনো নিজেকেই অর্জুন হতে হয়। পৃথিবীর দুটো জিনিস আজও মাপা যায়নি, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বাস করি, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সাফল্যের প্রতি ঈর্ষা প্রকাশ করা হয়। ভগবান আমাদেরকে ব্লাইন্ড চেকের মতো করে পৃথিবীতে পাঠিয়েছেন। নিজ গুণ এবং যোগ্যতার আধারে আমাদের মূল্য নির্ধারিত হয়। প্রত্যেকটা ঘুড়ি জানে যে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে, কিন্তু তার আগে একবার অন্তত আকাশ ছুঁয়ে যায়। আমরা সবাই বুঝি কম, বোঝাই বেশি, সেই জন্যই আমাদের সমস্যা বেশি। কথা বলার পরেও নির্ভর করছে যে সামনের মানুষটি আপনার কথা শুনবে কি না। ফুল ফুটে ঝরে গেলে যেমন আর দ্বিতীয়বার ফুটতে পারে না, সেরকমই একবার একটা খারাপ কথা মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে আর ফেরত নেওয়া যায় না। আমাদের আশা আকাঙ্ক্ষাই সব দুঃখের কারণ। অন্যের খাওয়ার ছিনিয়ে খাওয়ার থেকে খালি পেটে থাকাটা অনেক ভালো। যে বাড়িতে মেয়ে বউদের হাসির আওয়াজ পাওয়া যায়, সে বাড়িতে কোনো দিন বাস্তুদোষ পাওয়া যায় না। দোষ সবারই থাকে, কারোটা জানা যায় না, কারোটা জানা যায়। ছোট ছোট ব্যাপারে খুশি খুঁজে পাবার চেষ্টা করুন, দুঃখ তো এমনিতেই চলে আসে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো, দেরি হয়ে গেলে আর ক্ষমা চাইবার সুযোগ নাও পেতে পারেন।
যে পিতা কন্যাদান করেন তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবেন না। হিরে খুঁজতে চাইলে অন্ধকার প্রয়োজন, কারণ আলোতে কাঁচের টুকরোও ঝকমক করে। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু ঈশ্বর আমাদেরকে প্রতিদিন ঘুম থেকে জাগিয়ে তোলেন, যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলেও হতাশ হবেন না। কখনো কখনো চাবির গোছায় থাকা শেষ চাবিটাও তালা খুলতে সাহায্য করে। যে কথাগুলোতে ক্রোধ এবং অহংকার থাকে, সেই কথাগুলি কিন্তু পরে গিয়ে লজ্জা দেয়। সবাই এখানে ভালো মানুষের মুখোশ পরে আছে। কে সত্যিকারের ভালো আর কে নয় সেটা খোঁজা আপনার দায়িত্ব। সমুদ্রে যেমন সব সময় ঝড় ওঠে না, অনেক সময় সমুদ্রও শান্ত থাকে। ঠিক সেরকমই সব দিন সবার খারাপ যায় না, কোনো না কোনো দিন ভালোও যায়। ভগবানের ওপরে ভরসা করলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবেন। আর যদি নিজের ওপর ভরসা করেন তাহলে আপনি যা চাইবেন ভগবান সেটাই লিখবেন। সন্তান যতই বড় হোক, তার জন্য তার মায়ের আঁচল কখনোই ছোট মনে হয় না। যখন আপনি ভেতর থেকে একেবারেই ভেঙে পড়েছেন, কিন্তু তাও আপনার মুখে হাসি লেগে আছে, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার মুখের হাসি কাড়তে পারে। নিজেকে একবার অন্যের জায়গায় বসিয়ে দেখুন, দেখবেন আপনি অন্যদেরকে যতটা খারাপ ভাবেন তারা ঠিক ততটা খারাপ না। একজন পিতা নিম গাছের মতো হন। হ্যাঁ, নিমের পাতা হয়তো তেতো, কিন্তু ছায়া সবসময়ই ঠান্ডা। ঠিক সেরকমই বাবার কথাগুলো হয়তো কখনো কখনো শুনতে খারাপ লাগে, কিন্তু নিজে রোদে পুড়েও তিনি সবসময় তোমার মাথায় ছাতা ধরে থাকেন। কথা বলার একটা ধরন থাকা চাই। যারা খিটমিট করে কথা বলেন তারা মধুও বিক্রি করতে পারবেন না, কিন্তু মিষ্টি মিষ্টি করে কথা বলে কেউ কেউ লঙ্কা বেচে দেন। যে বা যারা আপনার কাছে আছে তাকে যত্ন করুন, যে বা যারা আপনার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না।
বাড়ির দলিল খুব সাবধানে রাখে, কিন্তু মা বাবার ঔষধের প্রেসক্রিপশনটা কোথায় যেন হারিয়ে ফেলেন। হাসি একটা অদ্ভুত জিনিস, যাকে উপহার দেওয়া হয় তার জীবন বদলে যায়, আর যে দেয় তারও কিছু ক্ষতি হয় না। সময় কখন কাকে কোন পরিস্থিতিতে এনে দাঁড় করায় কে বলতে পারে? এমনকি ভগবান রামচন্দ্রও তো জানতেন যে পরের দিন তিনি সিংহাসন পাবেন, কিন্তু কি পেলেন? বনবাস। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই সে খাঁচায় পরাধীন। এক মিনিটে জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবনটাই বদলে যেতে পারে। কাউকে দানে কখনো দুঃখ দিও না, কারণ দান করা জিনিস একদিন দশ গুণ হয়ে তোমার কাছেই ফেরত আসবে। আগুনে পুড়লে কেউ ছাই হয়, আবার কেউ বা সোনা হয়। যে অন্যকে আনন্দ দেয়, ভগবান তার জীবন থেকে কোনোদিন আনন্দ কেড়ে নেন না। সত্যের পথে চলাটা ভালো, কম্পিটিশন কম করা ভালো। সব সময় যে প্রদীপের আলোতেই ঘর আলোকিত হয় তা না, বাড়ির মেয়েরাও কিন্তু ঘর আলোকিত করতে পারে। জল যদি মর্যাদা ভাঙে তাহলে বিনাশ হয়, কিন্তু শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে সর্বনাশ হয়। তার জীবনই সার্থক, যার মৃত্যুর পরেও সারা বিশ্ব তাকে মনে রাখে। আমাদের চোখ দুটো আর মুখ একটা কেন জানেন? যাতে আমরা একটা কথা বললে অন্তত দুটো কথা শুনি। মন লাগানোর থেকে গাছ লাগানো ভালো, অন্তত অক্সিজেন আর ছায়া দেবে। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা অল বেল আইকনের ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ, একটা লাইক করুন আর একটা কমেন্ট করে জানান কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।